আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সোনা ও রূপা পরার ক্ষেত্রে ইসলামে কি বিধান রয়েছে। ছেলেরা কি সোনার আংটি বা চেইন ব্যবহার করতে পারবে ও মেয়েরা কি সোনা ও রূপা কোনটা ব্যবহার করতে পারবে, আর এই সোনা ও রূপা ব্যবহারের কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রথমেই জানবো নারীদের জন্য সোনা ও রূপা কোনটা বৈধ। ইসলামে নারীদের জন্য সোনা ও রূপা উভয় বৈধ করা হয়েছে, অর্থাৎ মেয়েরা সোনা ও রূপা দুটো জিনিসই ব্যবহার করতে পারবেন। নারীরা তাদের সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে বিভিন্ন অলংকার বানিয়ে এগুলো পরতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, সোনা ও রূপার অলংকার নারীদের জন্য হালাল করা হয়েছে। এবার জানবো পুরুষদের জন্য সোনা ও রূপা কোনটা হালাল করা হয়েছে। পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে আর রূপাকে বৈধ করা হয়েছে। তাই পুরুষেরা রূপার আংটি, রূপার চেইন ও রূপার ছোটখাটো অলংকার ব্যবহার করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য সোনা ও রেশমকে আমি হারাম করে দিয়েছি, এই দুটো জিনিস আমি মহিলাদের ক্ষেত্রে হালাল করে দিয়েছি, আর পুরুষদের জন্য রূপাকে হালাল করে দিয়েছি। আপনি জানেন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রূপার আংটি পরিধান করতেন এবং রূপার আংটির উপরে তার নাম খোদাই করে লেখা ছিল। এবার আমরা জানবো কেন পুরুষদের জন্য সোনা এবং রেশমকে হারাম করা হয়েছে আর নারীদের জন্য কেন এই রেশম আর সোনাকে হালাল করা হয়েছে। নারীরা তাদের সৌন্দর্য প্রকাশের জন্য সোনাকে ব্যবহার করতে পারে। নারীরা সবসময় তাদের সৌন্দর্য প্রকাশ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে তারা সৌন্দর্য প্রকাশ করে ঘরের ভেতরে, ঘরের বাহিরে নয়। তাই নারীদের জন্য মহান আল্লাহ তাআলা সোনা এবং রেশমকে হালাল করে দিয়েছেন। আর পুরুষদের জন্য সোনাকে হারাম করার কারণ হলো, পুরুষেরা বেশি পরিমাণে সোনা ব্যবহার করলে তাদের ভেতরে অহংকার লালসা জাগতে পারে, যা পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াতে পারে। পুরুষের লোভ লালসা কন্ট্রোল করা খুবই কঠিন। তাই পুরুষদের যেন কোনো অহংকার না বাড়ে এবং লালসা না বাড়ে, এ কারণে পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে। রূপার আংটি পুরুষরা ব্যবহার করার ক্ষেত্রে কিছু উপকারিতা রয়েছে। রূপার ভেতরে জীবাণুনাশক কিছু গুণ রয়েছে, যেগুলো অনেক ডাক্তার ঔষধ ও পানি বিশুদ্ধকরণে ব্যবহার করেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তো এবার ক্লিয়ার হয়ে গিয়েছেন নারীদের জন্য কোনটা আর পুরুষদের জন্য কোনটা। তাই আমরা নারীদেরকে সব সময় সোনা উপহার দেব এবং পুরুষদেরকে রূপা উপহার দেব। এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই একটি লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমের নিত্য নতুন ভিডিও পাবার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সোনা ও রূপা পরার ক্ষেত্রে ইসলামে কি বিধান রয়েছে। ছেলেরা কি সোনার আংটি বা চেইন ব্যবহার করতে পারবে ও মেয়েরা কি সোনা ও রূপা কোনটা ব্যবহার করতে পারবে, আর এই সোনা ও রূপা ব্যবহারের কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রথমেই জানবো নারীদের জন্য সোনা ও রূপা কোনটা বৈধ। ইসলামে নারীদের জন্য সোনা ও রূপা উভয় বৈধ করা হয়েছে, অর্থাৎ মেয়েরা সোনা ও রূপা দুটো জিনিসই ব্যবহার করতে পারবেন। নারীরা তাদের সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে বিভিন্ন অলংকার বানিয়ে এগুলো পরতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, সোনা ও রূপার অলংকার নারীদের জন্য হালাল করা হয়েছে। এবার জানবো পুরুষদের জন্য সোনা ও রূপা কোনটা হালাল করা হয়েছে। পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে আর রূপাকে বৈধ করা হয়েছে। তাই পুরুষেরা রূপার আংটি, রূপার চেইন ও রূপার ছোটখাটো অলংকার ব্যবহার করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য সোনা ও রেশমকে আমি হারাম করে দিয়েছি। এই দুটো জিনিস আমি মহিলাদের ক্ষেত্রে হালাল করে দিয়েছি আর পুরুষদের জন্য রূপাকে হালাল করে দিয়েছি। আপনি জানেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রূপার আংটি পরিধান করতেন এবং রূপার আংটির উপরে তার নাম খোদাই করে লেখা ছিল। এবার আমরা জানবো কেন পুরুষদের জন্য সোনা এবং রেশমকে হারাম করা হয়েছে আর নারীদের জন্য কেন এই রেশম আর সোনাকে হালাল করা হয়েছে। নারীরা তাদের সৌন্দর্য প্রকাশের জন্য সোনাকে ব্যবহার করতে পারে। নারীরা সবসময় তাদের সৌন্দর্য প্রকাশ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে তারা সৌন্দর্য প্রকাশ করে ঘরের ভেতরে, ঘরের বাহিরে নয়। তাই নারীদের জন্য মহান আল্লাহ তাআলা সোনা এবং রেশমকে হালাল করে দিয়েছেন। আর পুরুষদের জন্য সোনাকে হারাম করার কারণ হলো, পুরুষেরা বেশি পরিমাণে সোনা ব্যবহার করলে তাদের ভেতরে অহংকার লালসা জাগতে পারে, যা পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াতে পারে। পুরুষের লোভ লালসা কন্ট্রোল করা খুবই কঠিন। তাই পুরুষদের যেন কোনো অহংকার না বাড়ে এবং লালসা না বাড়ে, এ কারণে পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে। রূপার আংটি পুরুষরা ব্যবহার করার ক্ষেত্রে কিছু উপকারিতা রয়েছে। রূপার ভেতরে জীবাণুনাশক কিছু গুণ রয়েছে, যেগুলো অনেক ডাক্তার ঔষধ ও পানি বিশুদ্ধকরণে ব্যবহার করেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তো এবার ক্লিয়ার হয়ে গিয়েছেন নারীদের জন্য কোনটা আর পুরুষদের জন্য কোনটা। তাই আমরা নারীদেরকে সব সময় সোনা উপহার দেব এবং পুরুষদেরকে রূপা উপহার দেব। এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই একটি লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমের নিত্য নতুন ভিডিও পাবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সোনা ও রূপা পরার ক্ষেত্রে ইসলামে কি বিধান রয়েছে। ছেলেরা কি সোনার আংটি বা চেইন ব্যবহার করতে পারবে ও মেয়েরা কি সোনা ও রূপা কোনটা ব্যবহার করতে পারবে, আর এই সোনা ও রূপা ব্যবহারের কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রথমেই জানবো নারীদের জন্য সোনা ও রূপা কোনটা বৈধ। ইসলামে নারীদের জন্য সোনা ও রূপা উভয় বৈধ করা হয়েছে, অর্থাৎ মেয়েরা সোনা ও রূপা দুটো জিনিসই ব্যবহার করতে পারবেন। নারীরা তাদের সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে বিভিন্ন অলংকার বানিয়ে এগুলো পরতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, সোনা ও রূপার অলংকার নারীদের জন্য হালাল করা হয়েছে। এবার জানবো পুরুষদের জন্য সোনা ও রূপা কোনটা হালাল করা হয়েছে। পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে আর রূপাকে বৈধ করা হয়েছে। তাই পুরুষেরা রূপার আংটি, রূপার চেইন ও রূপার ছোটখাটো অলংকার ব্যবহার করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য সোনা ও রেশমকে আমি হারাম করে দিয়েছি। এই দুটো জিনিস আমি মহিলাদের ক্ষেত্রে হালাল করে দিয়েছি আর পুরুষদের জন্য রূপাকে হালাল করে দিয়েছি। আপনি জানেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রূপার আংটি পরিধান করতেন এবং রূপার আংটির উপরে তার নাম খোদাই করে লেখা ছিল। এবার আমরা জানবো কেন পুরুষদের জন্য সোনা এবং রেশমকে হারাম করা হয়েছে, আর নারীদের জন্য কেন এই রেশম আর সোনাকে হালাল করা হয়েছে? নারীরা তাদের সৌন্দর্য প্রকাশের জন্য সোনাকে ব্যবহার করতে পারে। নারীরা সবসময় তাদের সৌন্দর্য প্রকাশ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে তারা সৌন্দর্য প্রকাশ করে ঘরের ভেতরে, ঘরের বাহিরে নয়। তাই নারীদের জন্য মহান আল্লাহ তাআলা সোনা এবং রেশমকে হালাল করে দিয়েছেন। আর পুরুষদের জন্য সোনাকে হারাম করার কারণ হলো, পুরুষেরা বেশি পরিমাণে সোনা ব্যবহার করলে তাদের ভেতরে অহংকার লালসা জাগতে পারে, যা পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াতে পারে। পুরুষের লোভ লালসা কন্ট্রোল করা খুবই কঠিন। তাই পুরুষদের যেন কোনো অহংকার না বাড়ে এবং লালসা না বাড়ে, এ কারণে পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে। রূপার আংটি পুরুষরা ব্যবহার করার ক্ষেত্রে কিছু উপকারিতা রয়েছে। রূপার ভেতরে জীবাণুনাশক কিছু গুণ রয়েছে, যেগুলো অনেক ডাক্তার ঔষধ ও পানি বিশুদ্ধকরণে ব্যবহার করেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তো এবার ক্লিয়ার হয়ে গিয়েছেন নারীদের জন্য কোনটা আর পুরুষদের জন্য কোনটা। তাই আমরা নারীদেরকে সব সময় সোনা উপহার দেব এবং পুরুষদেরকে রূপা উপহার দেব। এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারলে অবশ্যই একটি লাইক করে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমের নিত্য নতুন ভিডিও পাবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সোনা ও রূপা পরার ক্ষেত্রে ইসলামে কি বিধান রয়েছে। ছেলেরা কি সোনার আংটি বা চেইন ব্যবহার করতে পারবে ও মেয়েরা কি সোনা ও রূপা কোনটা ব্যবহার করতে পারবে, আর এই সোনা ও রূপা ব্যবহারের কি উপকারিতা রয়েছে এই সম্পর্কে এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর শিখে নিন কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রথমেই জানবো নারীদের জন্য সোনা ও রূপা কোনটা বৈধ। ইসলামে নারীদের জন্য সোনা ও রূপা উভয় বৈধ করা হয়েছে, অর্থাৎ মেয়েরা সোনা ও রূপা দুটো জিনিসই ব্যবহার করতে পারবেন। নারীরা তাদের সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে বিভিন্ন অলংকার বানিয়ে এগুলো পরতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, সোনা ও রূপার অলংকার নারীদের জন্য হালাল করা হয়েছে। এবার জানবো পুরুষদের জন্য সোনা ও রূপা কোনটা হালাল করা হয়েছে। পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে আর রূপাকে বৈধ করা হয়েছে। তাই পুরুষেরা রূপার আংটি, রূপার চেইন ও রূপার ছোটখাটো অলংকার ব্যবহার করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য সোনা ও রেশমকে আমি হারাম করে দিয়েছি। এই দুটো জিনিস আমি মহিলাদের ক্ষেত্রে হালাল করে দিয়েছি আর পুরুষদের জন্য রূপাকে হালাল করে দিয়েছি। আপনি জানেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রূপার আংটি পরিধান করতেন এবং রূপার আংটির উপরে তার নাম খোদাই করে লেখা ছিল। এবার আমরা জানবো কেন পুরুষদের জন্য সোনা এবং রেশমকে হারাম করা হয়েছে আর নারীদের জন্য কেন এই রেশম আর সোনাকে হালাল করা হয়েছে। নারীরা তাদের সৌন্দর্য প্রকাশের জন্য সোনাকে ব্যবহার করতে পারে। নারীরা সবসময় তাদের সৌন্দর্য প্রকাশ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে তারা সৌন্দর্য প্রকাশ করে ঘরের ভেতরে, ঘরের বাহিরে নয়। তাই নারীদের জন্য মহান আল্লাহ তাআলা সোনা এবং রেশমকে হালাল করে দিয়েছেন। আর পুরুষদের জন্য সোনাকে হারাম করার কারণ হলো, পুরুষেরা বেশি পরিমাণে সোনা ব্যবহার করলে তাদের ভেতরে অহংকার লালসা জাগতে পারে, যা পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াতে পারে। পুরুষের লোভ লালসা কন্ট্রোল করা খুবই কঠিন। তাই পুরুষদের যেন কোনো অহংকার না বাড়ে এবং লালসা না বাড়ে, এ কারণে পুরুষদের জন্য সোনাকে হারাম করা হয়েছে। রূপার আংটি পুরুষরা ব্যবহার করার ক্ষেত্রে কিছু উপকারিতা রয়েছে। রূপার ভেতরে জীবাণুনাশক কিছু গুণ রয়েছে, যেগুলো অনেক ডাক্তার ঔষধ ও পানি বিশুদ্ধকরণে ব্যবহার করেন। প্রিয় ভাই।